নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমের একটি ইউনিক আচার। আমের সিজনটা ফুরিয়ে যাওয়ার আগেই এই আচারটা তৈরি না করলে কিন্তু আর করতে পারবেন না, কারণ আম সারা বছরই পাওয়া যায়, কাঁচা অথবা পাকা, সেটা আমরা জানি। কিন্তু এই আমটা মানে যেভাবে যে আমটা দিয়ে আচারটা মেন তৈরি হবে সেই আমটা কিন্তু শুধু আমের সিজন ছাড়া পাওয়া যায় না, আর একটা নির্দিষ্ট সময়েই পাওয়া যায়। কারণ কাঁচা আম বছরের যে কোনো টাইমে আমরা পেয়ে যাই, আর পাকা আমও পেয়ে যাই। প্রথমে একটা মশলা তৈরি করব। এখানে গোটা জিরে আছে, গোটা ধনে, শুকনো লঙ্কা, মৌরি, মেথি আর কিছুটা দারুচিনি। এই মশলাগুলো লাগবে এই আচারটা তৈরি করার জন্য। তা প্রথমে কি করব, প্রথমে এই কড়াইতে, শুকনো কড়াইতে মশলাগুলি হালকা ফ্রাই করে নেব। ধনেটা যেহেতু একটু টাইম লাগে, ধনে, দারুচিনি আর শুকনো লঙ্কাটা আগে হালকা একটু ফ্রাই করব। করার পর তারপর বাকিগুলো দেব। আর মনে রাখতে হবে, মশলা খুব বেশি যদি ফ্রাই হয়ে যায় তাহলে ফ্লেভারটা পাবো না সেইভাবে, আর মশলাটা খেতেও ভালো লাগবে না। আর যে আমটা বা যে রেসিপিতে দেব সেটাও কিন্তু টেস্ট লাগবে না। তাই প্রথমে কড়াই গরম হওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে তারপর কিন্তু মশলাটা দেব, আর কন্টিনিউয়াস নাড়তে হবে। ওই মশলাগুলো দেখুন হালকা ব্রাউন হয়েছে। এইবার এটাকে তিন চারবার নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে কড়াইটার যে হিট থাকে সেই হিটেই কিন্তু মশলাটা ফ্রাই হয়ে যাবে। তারপর এটা মিক্সি অথবা শিলে আপনারা বেটে নিতে পারেন উইদাউট জল, একদম গুঁড়ো করে দারুণ একটা ফ্লেভার বেরোয় এই মশলাটায়, আর খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখুন মশলাটা আমি মিক্সিতে ডাস্ট করে নিয়েছি, কত সুন্দর কালার এসছে। মশলার কালারটা দারুণ হয়েছে। তা এতটা মশলা লাগবে না, যতটা লাগবে ঠিক ততটা পরিমাণেই দেবো বন্ধুরা। আর এই মশলাটা কিন্তু শুধু আমের আচার নয়, অনেক রেসিপিতেই আমরা ইউজ করতে পারি। দেখুন কি কেমন আম নিয়েছি। আমটা আমি তিন চার দিন আগে এনেছিলাম বাজার থেকে, একদম টাটকা গাছ থেকে পাড়া সদ্য আম। তা একটু প্রচণ্ড রোদ ছিল আর আজকে বৃষ্টি, তা আচারটা দেখলাম না করলেই নয়। তা আমি কেটে দেখাচ্ছি আমটা কেমন হবে। মানে সবে আম পেকে উঠবে, হালকা ইয়েলো কালার হবে আর একটু নরম হবে, সেই আম দিয়েই কিন্তু এই আচারটা করতে হয়। আমটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, আগামীকাল করা আর হয়নি।
দেখুন ভেতরে কিন্তু হালকা ব্রাউন মানে লাল লাল হয়ে গেছে, অনেকটা পেকে উঠেছে, মানে পাক ধরেছে সবে। সেই আমটাই কিন্তু গাছ থেকে পাকা। দুদিন তিন দিন ঘরে রাখলেই কিন্তু পেকে যাবে। আমি তার মানে এক্সাম্পলটা আপনাদের দেখাচ্ছি। এইটা একটু কম পেকেছে, আর এটা তো শক্ত হয়ে গেছে আটিটা। দেখুন এই আমটার কালারটা যেমন আসে আর খেতেও অসাধারণ লাগে, হালকা টক হালকা মিষ্টি, মানে খুব পাকাও না খুব কাঁচাও না। এই আচারটা কিন্তু বলে কাশ্মীরি আচার। এই আচারটা এই আম দিয়েই তৈরি করলে বেশি টেস্টি হয়। দেখুন আঠিগুলো আমি বের করে নেব। আমার বটিতে একটুও ধার নেই, কারণ আমার বাড়িতে একটা বিচ্ছু আছে, সে যা খুশি কেটে প্লাস্টিক কেটে বটির ধারটা নষ্ট করে রেখেছে। এনিওয়ে,
Hihihihi. Ha ha ha.
তাই এইভাবে আমি দেখুন এইভাবে কেটে নেব।
He.
ওই যে আমের যে শক্ত খোসাটা ওইটা দিলে দারুণ টেস্টি লাগে, কিন্তু আমি পুরোটা কাটতে পারছি না, যতটা পসিবল কেটে দেব, কারণ বটি তার এতটাই ধার লেস হয়ে গেছে যে এটা কাটা ইম্পসিবল হয়ে যাচ্ছে। যাই হোক, আমি আর একটা আম কেটে আপনাদের দেখাচ্ছি। ঠিক এই আমগুলোই কিন্তু লাগবে। আর এই আচারে কোনো ফুড কালার বা কোনো কেমিক্যাল কিন্তু দেব না। এই দেখুন কাঁচা পাকা মানে অর্ধেক পেকে পেকে উঠেছে, এই আমটাই লাগবে। তা প্রথমে এই আমটায় আমি যতটা আম নিয়েছি তার হাফ পরিমাণ চিনি দেব। এই চিনিটা আপনারা গুঁড়ো করেও দিতে পারেন বা নর্মাল চিনিও এইভাবে মাখিয়ে রাখতে পারেন। প্রথমে আমটা ভালোভাবে মাখিয়ে নেব, চিনি দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব দু থেকে তিন ঘন্টা। এইভাবে বারে বারে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে রাখবো, তাহলে কি হবে, চিনিটা গলে যাবে আর চিনিটা আমের মধ্যে খুব ভালোভাবে অবজার্ভ হয়ে যাবে। আর এই আচারটা তৈরি করতে এতটুকু কিন্তু অয়েল আমরা ইউজ করব না। দেখুন চিনিটা গলে গেছে, আমি আরেকবার মানে পুরোটা গলেনি, আরেকবার নাড়াচাড়া করে কেমন আঠার মতো হয়ে গেছে, এইভাবে নাড়াচাড়া করে রেখে দেবো। আর এই কালারটা জাস্ট অসাধারণ হয় বন্ধুরা। এইখানে কোনো হলুদ গুঁড়ো বা ফুড কালার কিচ্ছু ইউজ করব না। ফুড কালার খাওয়া তো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই সেটা তো কখনোই ইউজ করব না। দেখুন কালারটা আস্তে আস্তে আরও বেশি সুন্দর হচ্ছে, মানে চিনিটা গলে যাচ্ছে। চিনির তো একটা কালার আছে, আর চিনি সব কিছুতে দিলে মানে সেই আকারটা আর একটু খুব ভালো হয়। এই যে মশলাটা আমি এইটুকু নিয়েছি, এখানে আছে শুকনো লঙ্কা আমি ছিঁড়ে নেব, আছে ভিনিগার। ভিনিগারটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আমি বলে দিচ্ছি। আর শুকনো লঙ্কাটা এইভাবে ছোট ছোট করে টুকরো করে নেব, নিয়ে বীজগুলো ফেলে দেব। আর কিছু মানে মেটেরিয়াল উপকরণ দিয়েছি, বাট সেটা আমি ভিডিওটা ক্লিক করেছি, ওটা টাচ হয়নি, আমি বলে দিচ্ছি তবুও আপনাদের। দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ ওইগুলি আমি দিয়েছি। দেখুন আমের কালারটা জাস্ট অসাধারণ। তা এখানে কড়াইটা গরম হয়ে গেছে। আর একটা টিপস, এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, কারণ পুড়ে যাবে, আমটা পুড়ে যাবে, কালারটা ফেড হয়ে যাবে। তাই একদম লো ফ্লেমে একটু ধৈর্য ধরে এই আমটা কিন্তু আচারটা তৈরি করতে হবে। আমি পাঁচ মিনিট পরে তা উঠে দেখাচ্ছি এটা মানে পুরো ফুটছে। তা এইভাবে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেব, মানে যতটা ফুটবে কালারটা কিন্তু অসাধারণ হতে লাগবে, দারুণ একটা কালার আসবে। আপনারা দেখেই বুঝতে পারছেন। আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত এখনও কিন্তু কোনো নুন অ্যাড করিনি। নাড়াচাড়া করে আবার এটাকে আমি একটু হালকা করে, গ্যাসের ফ্লেমটা তো হালকাই থাকবে। এইবার যে যে শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি মানে ফোনের ফোনে ভিডিও করা হয়, সেই টাচটা একদম মানে অন হয়নি। দেখুন দারচিনি আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, লবঙ্গ, দারচিনি, এলাচ আছে, শুকনো লঙ্কা ছেঁড়া মানে বীজগুলো ফেলে দিয়েছি, সব আছে। আর এইগুলো যখন মুখে পড়বে না দারুণ লাগে, আর ফ্লেভারটাও দারুণ আসে। তো দেখুন চিনিটা শুকিয়ে যাচ্ছে, এর মধ্যে খানিকটা বিট নুন দিয়েছি, নর্মাল নুন কিন্তু দেব না, পরিমাণ মতো বিট নুন দেব। দিয়ে এইভাবে হালকা হতে নাড়াচাড়া হতে হতে যখন আঠার মতো হয়ে যাবে, মানে চিনির শিরাটা শুকিয়ে যাবে আর ওই শিরাটা একদম আমের সঙ্গে লেগে যাবে, একদম আঠা আঠা হয়ে যাবে, তখন কিন্তু এটাকে নামাতে হবে। তার আগে একটু ভিনিগার দেব। ভিনিগারটা এই কারণেই দিতে হয়, ও সরি মশলাটা দেব, মশলাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এই আমের আচারটা, কাশ্মীরি আচারটা আপনারা অনেক দিন পর্যন্ত মানে ঘরে সংরক্ষণ করে খেতে পারেন, তবে মাঝে মধ্যে একটু রোদে দিলে ভালো হবে। আর অবশ্যই কাচের বয়ামে রাখতে হবে। আমি যেহেতু সামান্য একটু করেছি তাই কাচের বয়ামে আপাতত রাখবো না। আর এটা ঠান্ডা হলে তারপর কিন্তু কাচের বয়ামে রাখতে হয়। তো দেখুন আমের আচারটা একদম রেডি। এইবার একটু ভিনিগার দেবো। ভিনিগারটা আমাদের অনেক দিন এই আচারটাকে ভালো রাখতে হেল্প করবে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই আচারটা শুধু তারপর রুটি বা পরোটার সঙ্গে অসাধারণ লাগে খেতে, আপনারা তৈরি করে খেয়ে দেখবেন।
আর কোনো রকম তেল, হলুদ, নর্মাল নুন বা ফুড কালার কোনো কিছুই কিন্তু আমরা ইউজ করিনি। কালারটা জাস্ট অসাধারণ। এবার একটু ঢাকা দিয়ে এটাকে গ্যাসটা অফ করে পাঁচ মিনিট রেখে দেব। গ্যাসটা অফ করে রাখতে হবে, কারণ আচারটা রেডি হয়ে গেছে। তো দেখুন একদম শিরাগুলো আঠা আঠা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে সার্ভ করব। তারপর একদম ঠান্ডা হয়ে গেলে কাচের বয়ামে এটাকে তুলতে হবে। দেখুন কতটা টেস্টি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আমি আপাতত একটা বাটিতে এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমের আচার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেসব বন্ধুরা নিরামিষ কিচেনটি কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, আপনারা কমেন্টস করুন, শুধু সাবস্ক্রাইব করে চলে যাবেন, আপনারা কমেন্টস করুন কি রেসিপি দেখতে চান নিরামিষের ভিতর, আর কি কি ভুল ত্রুটি হচ্ছে সেটাও কমেন্টস করুন, তাহলে অনেক ভালো লাগবে আমার। আপনারা কমেন্টস না করলে আমিও মোটিভেটেড হব না। তা সবাই খুব ভালো থাকবেন। আর আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এই আচারটা তৈরি করে একবার খেয়ে দেখুন, আঙ্গুল চাটবেন।